ওই মানুষটার যদি কেউ গালি দিয়ে কয় নবী মুহাম্মদ ছিল লুচ্চা, নবী মুহাম্মাদের চরিত্রে ভেজাল ছিল, এই কথা যদি কেউ বলে, তোমরা মাইনে নিতে পারো, কুড়িগ্রামের আশেকে রাসূলরা মেনে নিতে পারে না। ওই পরহিত তাই বলেছে, ভারতের ওই ব্রাহ্মণ তাই বলেছে, নবী মুহাম্মদ এতগুলা বিয়ে করছে, তার চরিত্রে সমস্যা ছিল। তোমাগো দেবতার এক একজন 1000 1500 বিয়ে করছে, ওইটা দেখো না, কথা কন না কেন? ভুলে গেছে তোমাকে গণেশ কয় কয় হাজার বিয়ে করছে, পরে পাড়ার ঘরে যে ধরা খাইছে, পরে বউ তারে ঢুকাই দিছে। কষ্ট হইতেছে, আমরা জানি, বলি না, কারণ আমরা বললে তোমরা কষ্ট পাবা। ঠিক আমার নবীরে তোমরা বললে কষ্ট পাই, তোমাকে আমরা বলতে চাই না, তোমাদের সব ইতিহাস আমরা জানি, তোমাদের প্রতিমা বলি না, কিন্তু নবীকে নিয়ে যখন কথা বলবা তোমাদের সমস্ত গোমর আমরা ফাঁক করে দিব। আলহামদুলিল্লাহ বলেন। যারা যে পরহিতের দুই গেলেন জুতা মারো তালে তালে বলছেন না, আমার বিশ্বাস মরার আগে হলে একবার উমরা যেতে পারবেন। কারণ এই মানুষটা জীবনে আপনার আমার রাইখা পেটটা ভরে খায় নাই, জীবনে কোনোদিন আরাম করে নাই। জ্বলন্ত প্রমাণ দিয়ে দেই এখন। আমি ইলিয়াছুর রহমান জিহাদী নিজে দেখে আসছি। ফাতেমার এই বাড়িতে মসজিদ আছে, মসজিদ আলী বলা হয়। হাদিস সাহেবরা যারা গেছেন, এই বাড়িতে আমার নবী দুইবার যাইতেন ফাতেমার খবর নেওয়ার জন্য। আজকে যাইতেছে 7 দিন বৃষ্টি, নবী রাস্তা দিয়ে হাঁটলে তো বৃষ্টি লাগে না, কষ্ট হইতেছে। এবার কানবেন যুবক ভাই, কলিজার টুকরে ভাইরা আমার যারা দাঁড়ায় আছো বসে পড়ো, উমরায় যাইতে পারবো। আমি বললাম তুমি হজে যাইতে পারবা, এই ময়দানটা ছেড়ে যাইস না। আমার শরীরে যত পোশাক দেখতেছো, এই ঘড়িটাও মক্কার থেকে কিনছি, এই আংটিটাও আবু বকরের বাড়ির থেকে কিনছি। আমি আংটি মাংটি পরি না, আমার ইউটিউবে ওয়াজ দেখেন আংটি মাংটি দেখেন, কিন্তু এটা খুব মহাব্বত করে কিনছি। এবার একজন আলেম বক্তা আমার কাছে দেবে, আপনার একটা আংটি কিনে দেই আমি, আপনি আংটি মাংটি দেখি না ইউটিউবে। আমি বললাম ভাই আমার এটা ভালো লাগে না, কেমন যেন লেডিস লেডিস মনে হয়। কয় না ভাই আমি একটা মহব্বত করে আপনার দিতে চাই, আমিও পড়ি আপনিও পড়েন। আমার এই আংটিটা একজন কিনে দিছে, এই ঘড়িটা একজন কিনে দিছে। কেন কিনে দিছে আমি নিছি কেন জানেন? কারণ এই আংটিটা কোন দেশে জন্ম নিয়েছে আমি জানি না, তবে এই আংটিটা আমার নবীর দেশের বাতাস খাইছে। আমি মানুষ হয়ে খাইতে পারি না, আংটিটা খাইছে। আর আমার নবীর দেশের প্রেম ছাড়া নবীর দেশে যেতে পারবে না।